বা যখন হচ্ছে বিদেশ থেকে আসে না মানুষ অনেকে বিদেশ থেকে আসলে কিন্তু অনেক রেকর্ড আছে যে চুরি হওয়ার আর প্রত্যেক বছর বছর চুরি হয় প্রত্যেক বছর বছর দারোয়ান পরিবর্তন করে লোকটা বিদেশে থাকে বাসায় টাকা পাঠায় অর্থনৈতিক অবস্থাও ভালো হয়েছে কিন্তু আগের মতো টিনের ঘর জানালা ভাঙা পরে দেয়াল ভাঙা পরে দেখতে সেগুলো ভাঙা এখন এই দারোয়ান প্রত্যেক বছর পরিবর্তন করে কি কোনো লাভ আছে এর সাথে সাথে কি করতে হবে? আমার জানালা ঠিক করতে হবে, দরজা লাগাইতে হবে, প্রয়োজনে ফ্লোরটাকে পাকা করে দিতে হবে তাই না? ঠিক। আমার দালানও পরিবর্তন করতে হবে এবং যদি আরও সম্ভব হয় আমি একটু बाउंड्रीও করে দেব নাকি? ঠিক। নাকি আমি ভাঙা ঘরটা ঠিক রেখে দালান পরিবর্তন করে লাভ আছে? না। কোনো লাভobuf? না। কোনো আংশিক লাভ? এই যে আমাদের দেশটা এটা জোরজা জানালাই লাগা ভাঙা। ছোট কাঁচা। বছর আমরা 5 বছর পর পর একটা করে দারোয়ান আনছি আরই নাই ঠিক চুরি ঠেকানো গেছে না ঠেকানো গেছে নাhttparty ঠেকানো গেছে না ধান্দবাজি ঠেকানো গেছে আমরা এখন দারোয়ানে পরিবর্তন করব বাড়ির আমাকে बाउंड्रीও দিতে হবেർച്ച জানালো ঠিক করতে হবে এবং একই সাথে সাথে নতুন দারোয়ান মনে রাখতে হবে আপনার নেতা কিন্তু আপনার सेवक সে আপনার গোলাম সে আপনার সেবা করতে আসছে সে আপনার এই হুকুম দিতে আসে নাই সে আপনাকে হুকুম দিতে আসবে না সুতরাং আপনার গোলামকে যখন আপনি নির্বাচন করবেন সিলেক্ট করবেন গোলাম নির্বাচনের সাথে সাথে আপনাকে আপনার কি করতে হবে নিজেরও কি এই বাড়িঘরও কি করতে হবে ঠিক করতে হবে আপনার সব কিছু কি গোলামের উপরে ছেড়ে দিলে হবে ছেড়ে দিলে হবে সে জন্য আমাদের নতুন করে একটা সুযোগ আসছে বাড়ির জন্য দরজা জানালা ঠিক করার সুযোগ আসে না কোন মৌসুমে যখন শুকনা মৌসুমে তখন সুযোগ আসে না বাড়ির কাছ থেকেও বর্ষাকালে ধরে কেউ ধরে আমাদের এখন একটা সুযোগ আসছে আমাদের একই সাথে সাথে আমাদের নেতাও নির্বাচন করার জন্য আমরা অপেক্ষা করব তার আগে আমার ঘরটাকে ঠিক করতে হবে এই সংবিধানের দোহাই দিয়ে আসি না রাতের ভোট দিনের ভোট রাতে করছে করে নাই আমি একজনের সাথে দেবিতার কথা বলছি যে ভাই ভোট দিছেন কিনা গত তিন বছর তো একটা দিতে পারি নাই আমি কয়টা দিছেন কয়টা লিস্টা দিচ্ছি কয়টা দিছে লিস্টা দিছে আবার অনেকে দিতেই পারে নাই আর যারা দিছে তারা কয়টা লিস্টা দিচ্ছে দিছে অনেকে আমার দিসে একটা দিছে তো একটা একটা বই মারতেছি

আমি নির্বাচিত না হইতে পারে আমার কোনো সমস্যা নাই জনগণ যাকে ভোট দিবে সে নির্বাচিত হয়ে আমার প্রতিনিধিত্ব করবে আমার এটাতে কোনো আপত্তি নাই প্রয়োজন আগামী মাসে নির্বাচন হবে তবে তার আগে খেলার নিয়মটাকে চেঞ্জ করতে হবে দ্বিতীয় বিষয় এই জন্য আমাদের লাগবে কি একটা নতুন সংবিধান কি লাগবে নতুন সংবিধান একই সাথে সাথে এই নতুন সংবিধানের আপনারা দেখেন না এমন একটা এটা আলোচনা চলে না ঐক্যমত্য কমিশনের আলাপ আলোচনা আপনার এরকম ঘটনা আছে না ছয় বছর প্রেম করছে দশ বছর খোলাপে লাইন করেন এলাকাতে আট সাত বছর লাইন করছে লাইন করে বিয়া হয় ছয় মাস হচ্ছে ভাত খায় না আবার সোডা লাগে আছে না